ব্যাগ কোনগুলো দিবা? ব্যাগ নিয়ে আয়।
আজকে কি দিবেন ভাই?
হ্যাঁ,
কি দিবেন?
আজকে কি দিব?
সামনে চলো। হ্যাঁ ভাই ভাই মাল দেওয়ার জন্য প্রস্তুত হন।
এই কাউন্টার থেকে মাল দিছিল কালকে?
এই কাউন্টার কালকে দিয়েছিল।
হ্যাঁ,
কালকে তো কয়েকটা ধরলাম।
কালকে এই কাউন্টার থেকে
হ্যাঁ,
কোন কাউন্টার থেকে দিছিল কালকে?
কালকে এমনি ওই কাউন্টার আর এখান থেকে কয়েকটা মডেল, এই মডেলটা দেখানো হয়েছে, এই মডেলটা দেখানো হয়েছিল গতকালকে, এই মডেলটা।
এই কাউন্টার এই জায়গা এই এক হাজার কাস্টমার তাহলে প্রকাশ করতেছে না, রেডি গেলে তাহলে জমজম কি নয়শো টাকা না ভালো লাগে ভাই।
হ্যাঁ, হেলে তো কইলাম। তারপরও মানে দাস মিরাজ ভাই দাস ধরতে পারছে তো?
আমি কি দেবে প্রকাশ করে দিই
কয়জন আসছে?
আয় না পাঁচশো।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Suchona Cosmetics এর আরেকটি লাইভ নিয়ে। তো আজকে আপনারা সর্বপ্রথমেই দেখবেন যে অলংকার এই ব্যাগটি, এটা টোটাল হচ্ছে চারটা কালার পাবেন এবং একেবারে স্ট্যান্ডার্ড একটা সাইজ, সব পারপাস আপনারা নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আপনার এই যে লং বেল্ট, ডাস্ট ব্যাগ, মাঝখানে পার্টিশন করে দেওয়া আছে, সব পারপাসে ইউজ করতে পারবেন। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে একটা কালার হচ্ছে গ্রিন, এটা হচ্ছে হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে খাকি কালার। এই টোটাল চারটা কালার, প্রাইস পাবেন মাত্র পনেরোশো টাকা করে। তারপরে আপনাদের ফ্যাশন ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটা আপনাদের অনেক পছন্দের একটা ব্যাগ। এটার কালার থাকবে আজকে পাঁচটা কালার, আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ফার্স্টে হচ্ছে এই কালারটা, এটার ভিতরে আপনারা লং বেল্টও পেয়ে যাবেন। সেকেন্ড হচ্ছে খাকি কালার, দেন হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে হোয়াইট এবং লাস্টেরটা হচ্ছে লাইট কফি। এই পাঁচটা কালার পাবেন মাত্র পনেরোশো টাকা করে। তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটাও একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে বলে হচ্ছে সিঙ্গেল সাইডেড ব্যাগ, মানে সিঙ্গেল সাইড লেদার ব্যাগ। মানে হচ্ছে এটা হচ্ছে যে এই সাইডটা হচ্ছে লেদার, ভিতরের সাইডে কোনো কভার নাই। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিন্তু ভয় নেই এবং এগুলো কিন্তু লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। এটার মধ্যে টোটাল দুটো কালার পাবেন আর প্রাইসও একদম রিজনেবল থাকবে।
মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এই দুটা কালার পাবেন, একটা হচ্ছে গ্রে আর একটা হচ্ছে ব্ল্যাক।
তিনটা ছটা
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা টোটাল তিনটা কালার পাবেন। এটার বাকি কালারগুলোও এনে দেওয়া যাবে। আপনারা যদি আপনারা আমাদের প্রিভিয়াস লাইভ দেখেন তাহলে হচ্ছে বাকি কালারগুলো দেখতে পারবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা। একটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে কফি কফি কালার এবং তারপরে হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এগুলোর ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে আপনি লং বেল্ট পেয়ে যাবেন, তাই ভিতরেরটা খুলে আর দেখাচ্ছি না। তারপর হচ্ছে এইটা একটা মিনি সাইজের ব্যাগ। যারা অনেক সময় আপুরা একটু কনফিউজড হয়ে যান সাইজ নিয়ে, তাদের জন্য সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাইটে পাবেন হচ্ছে সাত ইঞ্চি এবং লেন্থে পাবেনও পাঁচ ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা করে। এটা টোটাল তিনটা কালার পাবেন এবং আরেকটা মডেল আছে, এটা চারটা কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। ফার্স্ট হচ্ছে ব্লু কালার, দেন হচ্ছে খাকি কালার, তারপর হচ্ছে পার্পল কালার। দুই পাশে স্কেল আছে।
ডিজাইন
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা করে। তারপরে এটা যেহেতু বললাম আরেকটা মডেল আছে, এই মডেলটা সেম সাইজ সেম সবকিছু,
মনে লেদারে লাগাইছে লকটা
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটারও ভিতরে হচ্ছে লং বেল্ট সবকিছু পেয়ে যাবেন। এটা টোটাল চারটা কালার পাবেন। এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে হোয়াইট কালার, তারপর হচ্ছে খাকি কালার এবং লাস্ট এটা হচ্ছে পার্পল কালার। এগুলোর মধ্যে কালো কালারও পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তারপর আমরা ওয়াইএসএল এর এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটা দেখলে দেখতে পাবেন হাইটে আছে হচ্ছে সাত ইঞ্চ পাঁচ ইঞ্চি আর লেন্থে আছে হচ্ছে দশ ইঞ্চি। প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা করে। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে গোল্ডেন যে চেনটা, গোল্ডেন লেখাটা, ওইটাও আছে মাত্র ষোলোশো টাকা। কালার আছে পাঁচটা। ফার্স্ট হচ্ছে ব্ল্যাক,
গোল্ডেন কালার।
গোল্ডেনটা পরে এক মাঝখানটা আবার দিলাম।
তারপরে হচ্ছে কফি কালার, গোল্ডেন দেওয়া লাগবে না আমি বলে দিচ্ছি। দেন হচ্ছে হোয়াইট। প্যারাশুট কাপড়ের ব্যাগ আপু একটু পরে দেখাচ্ছি, আপনার বড় ছোট সব সাইজই আছে। এটা হচ্ছে ব্রাউন কালার এবং লাস্ট হচ্ছে মেরুন কালার। হাইট সাইজ তো বলেই দিয়েছি, আর প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা। তারপরে এই ব্যাগটাও দেখিয়ে দেবো। এই ব্যাগটার সাইজটাও আপনারা দেখে নেন। হাইটে হচ্ছে সাড়ে চার ইঞ্চি এবং লেন্থে আছে হচ্ছে আট ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র, সরি এটা তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই খুবই সুন্দর কালার। ফার্স্ট এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকা করে। তারপরে হচ্ছে আরেকটা ব্যাগ আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটারও হচ্ছে আপনার টোটাল দুটো সাইজ পাবেন। এটার হাইটে পাবেন হচ্ছে পাঁচ এবং লংয়ে পাবেন হচ্ছে সাড়ে আট ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটা লকটা ওপেন করলেই আপনার সাইড দিয়ে ওপেন চেম্বার পাবেন এবং ভিতরে লং বেল্ট, যথেষ্ট পরিমাণে স্পেস পেয়ে যাবেন। আর প্রাইস তো বললামই মাত্র আঠারোশো টাকা। আর এটার মধ্যে হচ্ছে কালার বর্তমানে একটাই কালার হবে, ইয়েলো কালার। এটার একটা বড় সাইজ আছে, বড় সাইজটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা করে। এটার হাইটটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি এবং লেন্থ হচ্ছে দশ ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার। কালার পাবেন টোটাল দুটো, একটা হচ্ছে হোয়াইট এবং আরেকটা হচ্ছে ব্লু কালার।
পিকে দেওয়া এটা আরেকটা দিব, এটা
B Y
তারপরেও
B Y
তারপর আমরা চেন হ্যান্ডেলের মধ্যে পার্টি ইউজের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগটা। এটার মধ্যে হচ্ছে আপনার লং বেল্ট, শর্ট চেন সবকিছু পেয়ে যাবেন। হাইটে পাচ্ছেন ছয় এবং লেন্থে পাবেন দশ ইঞ্চি এবং কালার পাবেন দুটো, ব্ল্যাক
B Y
এবং আরেকটা হচ্ছে খাকি কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে এটা পেয়ে যাবেন।
B K
pattern লেদারের ব্যাগ, জি আপু প্যাটার্ন লেদারের ব্যাগগুলো একটু পরে দেখিয়ে দিচ্ছি।
B K.
আগে হচ্ছে মাঝারি বা স্মল সাইজের ব্যাগগুলো দেখিয়ে নেই, তারপর হচ্ছে ক্লাসিকের একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার হচ্ছে সামনের সাইডে একটা পকেট পেয়ে যাবেন, ম্যাগনেট পকেট, এবং দুই সাইড ওপেন করলে হচ্ছে চেইন চেম্বার, লং বেল্ট ভিতরে আছে, ডাস্ট ব্যাগ আছে, সবকিছুই আছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটার হাইটে পেয়ে যাবেন সাড়ে আট এবং লেন্থে পাবেন হচ্ছে আট ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। টোটাল পাঁচটা কালার পাবেন, একটা হচ্ছে খাকি কালার, তারপর একটা হচ্ছে গ্রিন কালার, দেন হচ্ছে হোয়াইট কালার, তারপর হচ্ছে গ্রে কালার এবং সর্বশেষটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। তারপরে যে আপু একটু প্যাটার্ন প্যাটার্ন লেদারের ব্যাগ চাচ্ছিলেন তার জন্য এটা, এটা হচ্ছে প্যাটার্নের ব্যাগ। এটা হচ্ছে সেটের লকটা খুললেই আপনি এই যে দেখেন লেদারটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে হচ্ছে শাইনি লেদার বলতেই প্যাটার্ন লেদার বোঝানো হচ্ছে। তারপর হচ্ছে ভিতরে long belt, company dust bag, ভিতরে বলেন না হয়েছে
বারোশো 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 বারোশো।
ওইটা শিওর দিয়ে দিছে তো মনে হয়, আরেকটা বডি ভিতরে বলে দিছে।
ছিয়ানব্বই পিস
এটাও আর এটাও সেম প্রাইস।
এটার হাইট পাবেন আট ইঞ্চি এবং লেন্থে পাবেন হচ্ছে বারো ইঞ্চি, যেটা দিয়ে বোঝা যাচ্ছে যে এটা একদম বড় সাইজের ব্যাগ। এটা কিন্তু হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে এগুলো আমাদের আগের প্রাইস ছিল আঠারোশো থেকে বাইশশো টাকা করে, এখন একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। টোটাল চারটা কালার হবে, প্রাইস হবে হচ্ছে মাত্র বারোশো টাকা। তারপর হচ্ছে ইয়েলো বা গোল্ডেন শেডের উপরে, দেন হচ্ছে মেরুন শেডের উপরে, এবং লাস্ট এটা হচ্ছে গ্রিন এবং হোয়াইটের উপরে কম্বাইন করা।
বেশি কোথায়
ক্লাসিকের কম সাইজটা আপু,
দেন হচ্ছে আরেকটা ব্যাগ দেখিয়ে দেব। এই ব্যাগটাও কিন্তু ক্রোকোডাইল ম্যাটের উপরে তৈরি করা। এটা সাইজটা বলে দিচ্ছি, সাইজটা হবে হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি বাই এগারো ইঞ্চি এবং প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটার ভিতরে হচ্ছে আপনার ওপেন করলেই মাঝখানে পার্টিশন সহ, এই যে দেখেন, এবং ভিতরের কাপড়টা পর্যন্ত কতটা কোয়ালিটি ফুল কাপড় আপনি দেখলেই বুঝতে পারবেন হাতে নিলে।
মামুন এই যে ওই সাইজ
দেন সেটা টোটাল হচ্ছে দুটো কালার পাবেন, একটা হচ্ছে ব্রাউন এবং আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তারপরে প্যাটার্নের মধ্যে আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটারও সাইজ একটু বড় সাইজের মধ্যে, হাইটে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি এবং লেন্থে আছে আপনার সাড়ে এগারো ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। টোটাল হচ্ছে পাঁচটা কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট, দেন হচ্ছে ব্ল্যাক। এগুলো কিন্তু এই পাঁচ পিস ছাড়া কিন্তু আর ব্যাগ পাবেন না, কারণ হচ্ছে আমাদের স্টকে যেগুলো ছিল অলমোস্ট শেষের দিকে শুধু এই পাঁচ পিসই রয়েছে। তাই তারপর হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে ব্রাউন, তারপর হচ্ছে গ্রিন এবং লাস্টে হচ্ছে পিঙ্ক।
একটা কালার পাইবেন
এই জন্যই তো এর জন্য তো বলে একটা মাল কম চাই।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তারপর আরেকটা প্যাটার্ন লেদারের উপরে একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও কিন্তু খুবই ফ্যান্সি, আপনারা জানেন। এটার ভিতরে কিন্তু তিনটা চেম্বার পেয়ে যাবেন এবং লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবকিছুই থাকছে। এটার কিন্তু হাইটটা হবে সাত ইঞ্চি এবং লেন্থ হবে হচ্ছে এগারো ইঞ্চি।
দেখলে এদিকে দেখেন, দেখবেন এগুলো।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
সুমন ভাই দেখেন তো আপু কি চাই।
ফ্যাব্রিক্সের ব্যাগ, জি আপু ফ্যাব্রিক্সের ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে টোটাল তিনটা কালার পাবেন। ফার্স্ট হচ্ছে গ্রিন, দেন হচ্ছে গোল্ডেন,
কার্ড হয়তো কার্ড কেমন দেবো?
হ্যাঁ, দেন হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বিকাশ।
তারপর আমরা হচ্ছে ফ্যাব্রিক্স, যে আপনি ফ্যাব্রিক্সের মধ্যে ব্যাগ চাচ্ছিলেন তার জন্য ফ্যাব্রিক্সের ব্যাগ দেখিয়ে দেবো। এগুলো একটু বড় সাইজের মধ্যে হবে। এই যে দেখেন, যারা হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এগুলো হচ্ছে এই যে দেখেন সম্পূর্ণ ফ্যাব্রিক্সের উপরে, এবং হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্যাটার্ন বেস, প্যাটার্নের লেদার দিয়ে তৈরি করা। এবং এটার মধ্যে কিন্তু সাইড দিয়ে পকেট চেম্বার পাবেন, দেন হচ্ছে পিছনে চেইন চেম্বার পাবেন, এবং সামনে হচ্ছে একটা পকেট, দেন হচ্ছে এই যে সাইড পকেট, এবং উপরে হচ্ছে ডাবল পকেট। এগুলো টোটাল ছয় থেকে সাতটা পকেট পেয়ে যাবেন এই ব্যাগগুলোর মধ্যে। আর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং ওই সেম মডেলের মধ্যেই কফি কালার।
ষোলোশো বারোটা সতেরোশো।
বড়টা কি দিচ্ছে? বড়টা কোনটা? হ্যাঁ, তারপর হচ্ছে যে এটা আরেকটা মডেল, এটাও হচ্ছে ষোলোশো, এটাও সেম প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এগুলো হচ্ছে পকেট সেম, জাস্ট ডিজাইনগুলো একটু আলাদা হবে। তারপরে হচ্ছে এটা পাবেন এই পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এবং তারপরে হচ্ছে লাস্ট হচ্ছে ব্লু কালার, এবং হচ্ছে এটা থেকে আরেকটু বড় সাইজের ব্যাগ পেয়ে যাবেন, এটা থেকে আরেকটু বড় হবে সাইজে, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সতেরোশো টাকা। এটা একটাই কালার হবে। এটা তো বলছি। আচ্ছা, তারপরে এই যে এই ব্যাগটার যে কথা বলেছিলাম সেটাও দেখিয়ে দেই আপনাদের জন্য। এটা হচ্ছে যে গোল্ডেন কালারের কথা যেটা বলেছিলাম, এর আগে হচ্ছে সিলভার কালার দেখিয়েছিলাম, এটা কিন্তু প্রাইস একই থাকবে মাত্র ষোলোশো টাকা করে। আর এগুলো কিন্তু কালার উঠার কোনো ভয় নেই, এগুলো স্ক্র্যাচ কোনো কিছু ঘষা না লাগা পর্যন্ত কিন্তু সচরাচর কালার ওঠে না। তো হচ্ছে ফার্স্টে হচ্ছে ব্রাউন কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, এবং লাস্টেরটা হচ্ছে পার সরি মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। তারপরে আমরা ক্লাসিকের একটা ব্যাগ দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়ালের ব্যাগ। যারা হচ্ছে সিঙ্গেল চেনের মধ্যে হচ্ছে সফট ম্যাটেরিয়ালের ব্যাগ চাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু বক্সও হবে এবং এটার কালারও পাবেন পাঁচ ছয়টা কালার এবং প্রাইসও একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকা করে। দিয়ে দেওয়া হয়েছিল, সরি এটার প্রাইস একটু রিডিউস করে দেওয়া হয়েছিল এর আগে। এটার প্রাইস থাকে মাত্র তেরোশো টাকা। এটা টোটাল হচ্ছে পাঁচটা কালার, মেরুন কালার পাবেন, দেন হচ্ছে blue colour, sorry yellow colour, তারপর হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে মিন্ট কালার এবং লাস্টেরটা হচ্ছে পার্পল কালার। এটার হাইটে পাবেন হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং লেন্থে পাবেন হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। প্রাইস মাত্র তেরোশো টাকা। তারপর আরেকটা স্মল সাইজের ব্যাগ দেখিয়ে দেবো। এটা হচ্ছে যারা পার্টি ইউজ জন্য ইউজ করতে চান তারা নিতে পারে। এগুলোর সাথে কিন্তু লং বেল্টও হবে। এটার কালার পাবেন টোটাল চারটা। ফার্স্ট হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে লাইট পিঙ্ক কালার এবং লাস্টেরটা হচ্ছে পার্পল কালার। এটার সাইজটাও বলে দেই, এটা হচ্ছে লেন্থে পাবেন হচ্ছে সাড়ে সরি পাঁচ ইঞ্চি এবং সাইডে পাবেন হচ্ছে সাত ইঞ্চি। প্রাইস মাত্র তেরোশো টাকা। তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেব। এই ব্যাগটাও আপনাদের অনেক পছন্দের একটা ব্যাগ। এটা কিন্তু আপনারা যখনই লাইভে দেখেছেন তখনই অর্ডার করেছেন। এটার কালার পাবেন হচ্ছে টোটাল পাঁচটা কালার এবং প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটার হাইটটা হচ্ছে আপনার আট ইঞ্চি এবং লেন্থ পাবেন হচ্ছে আপনার সেম আট সরি সেম আট ইঞ্চি পেয়ে যাবেন এবং প্রাইস তো বলেই দিলাম মাত্র দুই হাজার টাকা করে। ফার্স্ট হচ্ছে হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্লু কালার,
এই পানি।
তারপর হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে খাকি কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস মাত্র দুই হাজার টাকা করে।
মিটি মিটি
তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটা আমাদের কাছে এক পিসই রয়েছে, এটা একেবারে ডিসকাউন্টে দিয়ে দেবো, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে আগে তেইশশো টাকা করে সেল হয়েছে সবগুলো কালার, কিন্তু আজকের লাইভে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে। এটা একটা সফট লেদারের একটা ব্যাগ এবং হচ্ছে এটার সাইজটাও বলে দিই, সাইজ থাকবে হচ্ছে আট ইঞ্চি এবং লেন্থে পাবেন হচ্ছে নয় ইঞ্চি। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দেবো। এই ব্যাগটা হচ্ছে হাইট হচ্ছে সাড়ে আট এবং লেন্থে পেয়ে যাবেন হচ্ছে সাত ইঞ্চি।
ওই এর কাছে বারোশো,
এটা তিনটা কালার পাবেন।
এর কাছে বারোশো, এই কাছে
তারপর হচ্ছে খাকি কালার এবং লাস্টেরটা হচ্ছে কফি কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
কি কি বলেন?
তারপর আমরা ক্লাসিকের আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগগুলো আপনারা জানেন নর্মালি পঁচিশশো টাকা করে থাকে, কিন্তু এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকা করে। এটার হাইটটা হবে হচ্ছে আপনার সাড়ে আট এবং লেন্থে পেয়ে যাবেন সাড়ে নয়। প্রাইস তো বলেই দিলাম মাত্র দুই হাজার। এটা চারটা কালার পাবেন, একটা হচ্ছে গ্রে কালার, তারপর হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে কফি,
কত ওস্তাদ?
লাস্টেরটা হচ্ছে ব্লু কালার। প্রাইস মাত্র দুই হাজার টাকা।
তাহলে ডাবল ই দিব, ডাবল ই দিব।
তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো ভ্যালেন্টাইনের। এই ব্যাগটা কিন্তু খুবই ফ্যান্সি একটা ব্যাগ। এই ব্যাগটা এতদিন আমাদের কাছে পঁচিশশো টাকা করে চলেছে, কিন্তু আপনার আর মাত্র তিন পিস থাকার কারণে আমরা একটা আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। এটার মধ্যে টোটাল হচ্ছে চেম্বার পাবেন দুটো, পকেট চেম্বার, চেইন চেম্বার তো আলাদাই থাকবে এবং সাথে লং বেল্ট এগুলো থাকছেই। প্রাইসটা একদম রিজনেবল দিয়ে দিব, মাত্র বাইশশো টাকা করে এটা পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা জায়গায় আপনার ভ্যালেন্টাইনের ব্র্যান্ডিং পেয়ে যাবেন এবং হচ্ছে সাইজটাও একদম পারফেক্ট একটা সাইজ। এটা হচ্ছে হাইটটা হচ্ছে আপনার আট ইঞ্চি এবং লেন্থ হচ্ছে দশ ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে সেকেন্ড কালারটা হচ্ছে এটা, এবং লাস্টেরটা হচ্ছে একদম ব্ল্যাক কালার। এগুলো কিন্তু নিতে পারেন, এগুলো খুবই ফ্যান্সি ব্যাগ, মাত্র বাইশশো টাকা করে। নাম্বার কি?
নাম্বার বিকে পিএন বা বিকে
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো, এই ব্যাগটাও একেবারে ডিসকাউন্টে দিয়ে দেবে। এগুলো আমাদের পঁচিশশো টাকা করে চলেছে। এটা জাস্ট হচ্ছে দুইটা পিস থাকার কারণে মাত্র দুই হাজার টাকা করে দিয়ে দেবো আজকে লাইভে। এটার হচ্ছে সাইজটা জানিয়ে দিচ্ছি, সাইজের হাইট হচ্ছে সাত এবং লেন্থ হচ্ছে আপনার দশ ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটা দুটো কালার, একটা হচ্ছে অফ হোয়াইট এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, এই ব্যাগটা একদম রিজনেবল প্রাইসেই দিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে আপনার জি মানে লেদারও বলবেন না, এটা আর কি ধরলে ম্যাটেরিয়ালসটা আসলে বুঝতে পারতেন। এটা হচ্ছে একটা ফ্যাব্রিক্স টাইপের, কিন্তু ফ্যাব্রিক্স না, এটা একটা মিনি সাইজের ব্যাগের মধ্যে। এটা সাইজটা হচ্ছে সাত ইঞ্চি আর হচ্ছে লেন্থ হবে নয় ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটা তিনটা কালার পাবেন, একটা হচ্ছে খাকি, একটা হচ্ছে অফ হোয়াইট এবং লাস্টেরটা হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে।
সবই
পারবি আরে ছয় মিনিট গেলাম গেলাম।
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো, যারা টাইগার প্রিন্টের মধ্যে ব্যাগ চাচ্ছেন, একটু লম্বার মধ্যে, হাইটে ছোট, তাদের জন্য এই ব্যাগগুলো। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটার সাথে হচ্ছে আপনার একদম খুবই মানে পার্টি ইউজের জন্য, এটা হচ্ছে সোয়েট লেদার টাইপের, কিন্তু হচ্ছে ভেলভেট না, মানে একদম লাইট, মানে কি ধরলে আপনি বুঝতে পারবেন ম্যাটেরিয়ালটা কেমন। এটা হচ্ছে সোয়েট লেদার টাইপের। এটা দুটো কালার পাবেন, একটা হচ্ছে কফি কালার এবং আরেকটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, এই ব্যাগটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটার হাইটটা থাকছে হচ্ছে ছয় ইঞ্চি এবং লেন্থে পাবেন হচ্ছে দশ ইঞ্চি।
বিকে দেওয়া ছিল না মনে আঙ্কেল।
এটা কালার থাকবে হচ্ছে টোটাল চারটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, ভিতরে কিন্তু লং বেল্ট, ডাস্ট ব্যাগ সব কিছুই থাকবে। দেন হচ্ছে মিন্ট কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার,
লাইভের সময় ঘুরতে আছে,
এই জট।
তারপর হচ্ছে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
দুই পিসই আছে, একটু কমাই দিয়েন। ডিওয়াই নাম্বার তো বিকে করে দিয়েন, নাহলে আরেকটা হয়ে গেছে আঙ্কেল।
Dy sure.
Dy number এটার এটার
তারপর হচ্ছে ব্রাউন কালার, লাস্ট কালারটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো, এটা হচ্ছে অনেকটা নৌকা শেপের, এটা নিয়ে যেতে পারেন।
আরো
এটার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে এবং হচ্ছে এটা যারা যারাই নিয়েছে আমাদের থেকে তারাই অনেক প্রশংসা করেছে। এটার সাথে কিন্তু একটা ছোট পকেট পাউচ পেয়ে যাবেন এবং হচ্ছে লং বেল, ডাস্ট কভার সবকিছুই থাকছে। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসেই দিয়ে দিব আজকে। এতদিন চলেছে আমাদের এগুলো চব্বিশশো বাইশশো করে, আজকে একেবারে রিজনেবল দিয়ে দেবো মাত্র আঠারোশো টাকা করে। দুটো কালার, একটা হচ্ছে পার্পল কালার এবং আরেকটা হচ্ছে গ্রে কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
এটা দেন বিডি বি।
তারপরে মিনমিনের আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, এটা টোটাল দুটো কালার পাবেন। এটা হচ্ছে আমাদের পনেরোশো টাকা করে পেয়ে যাবেন। এটার হাইটটা বলে দিই, হাইটটা হচ্ছে ছয় ইঞ্চি এবং লেন্থে পাচ্ছেন হচ্ছে আট ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। টোটাল দুটো কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্রাউন কালার। এবং আজকের লাইভের একদম লাস্ট ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটাও কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ব্যাগ। এটা প্রাইসটা মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এটা সাইজটা বলে দিচ্ছি, সাইজটা থাকবে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি এবং লেন্থ হবে হচ্ছে নয় ইঞ্চি। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা টোটাল হচ্ছে তিনটা কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক এবং লাস্টের কালারটা হচ্ছে খাকি কালার। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তো আজকের লাইফটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।